প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা আমরা চাকরির বাজারে নতুন, আপনারা অনেকেই হচ্ছে শুনেছেন যে P S C Bangladesh Public Service Commission যে BCS পরীক্ষা নেয়, তাদের হচ্ছে নির্ধারিত কয়েকজন কবি থাকে। এই কবিগুলো থেকে প্রতিবারই হচ্ছে প্রশ্ন আসে থাকে, কিন্তু হচ্ছে আমরা যারা চাকরির বাজারে নতুন তারা হচ্ছে অনেকেই জানি না সেই এগারো জন সাহিত্যিক কারা। তো আজকে আমরা দেখে নিব বাংলা সাহিত্যের এগারো জন, ওরা এগারো জন। আমি নাম দিয়েছি বাংলা সাহিত্যের ওরা এগারো জন, যেখান থেকে হচ্ছে PSC অবশ্যই প্রশ্ন করে থাকে। তো দেখেন, প্রথমে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, দুই নম্বরে হচ্ছে কাজী নজরুল ইসলাম, তিন নম্বরে জসীমউদ্দিন, চার নম্বরে হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, পাঁচ নম্বরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ছয় নম্বরে মীর মশাররফ হোসেন, সাত নম্বরে দীনবন্ধু মিত্র, আট নম্বরে ফররুখ আহমদ, নয় নম্বরে হচ্ছে কায়কোবাদ, যারা আসল নাম হচ্ছে কাজেম আল কুরাইশি, এবং দশ নম্বরে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এগারো নম্বরে রয়েছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, একজন মহিলা। তো এই এগারো জন হচ্ছে সম্পর্কে আপনারা যদি প্রস্তুতি নেন তো PSC-র হচ্ছে অনেক অংশেই হচ্ছে আপনারা কমন পাবেন। ধন্যবাদ।